আজকের ব্রেকিং নিউজ, হঠাৎ করে শাকিব বুবলী তুমুল ঝগড়া। মধ্যরাতে বীরকে নিয়ে সাকিবের বাসায় বুবলী এসেছিল। হঠাৎ করেই যেন বিষয়টা অন্যরকম হয়ে গেল। সবটাই বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। হঠাৎ বুবলী তার ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে মধ্যরাতে সাকিবের বাসায় হাজির। এতে সাকিব অনেক বিরক্ত বোধ করেন। তবে বুবলিকে প্রশ্ন করায় যেন উত্তরটা এমনই ছিল যে তোমার বড় বউ এখানে আসলে কোনো সমস্যা হয় না, তাহলে আমি আর আমার সন্তান আসলে কেন এত সমস্যা? জয় যখন ইচ্ছা তখন তোমার বাসায় আসছে, তোমার সাথে সময় কাটাচ্ছে, আমার সন্তানের কি একটু মনে হয় না তার বাবার সঙ্গে সময় কাটাক? তাহলে ও যদি আসতে পারে আমার বীর কেন আসতে পারবে না? এমনটাই বুবলির বক্তব্য ছিল। তবে সাকিবের পক্ষ থেকে কথাটা এমন ছিল, আমার সন্তান অবশ্যই আসবে, কিন্তু তোমার উচিত ছিল আমাকে জানায় আসা, কিন্তু এত রাতে তুমি কেন ওই ছোট বাচ্চাকে নিয়ে এখানে আসলে? তুমি আমাকে বলতে পারতে, আমি ড্রাইভার পাঠিয়ে দিতাম। এভাবে দুজনের মাঝে বেশ তর্ক বিতর্ক শুরু হয় এবং পরিশেষে শাকিব খান নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে বুবলিকে যেন গায়ে হাত তুলতে বাধ্যই হয়ে যায়।